ত্রিমা বাংলা কোচিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। এর আগের ভিডিওতে আমি নদীর বিদ্রোহ নামক যে গদ্যটি আছে সেই গদ্য থেকে তিন নম্বর এবং পাঁচ নম্বরে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা বলবো অদল বদল নামক যে গদ্যটি আছে তার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। অদল বদল গদ্য থেকে তিন নম্বরে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো হলো, প্রথম, ইসাবের মেজাজ চড়ে গেল, ইসাবকে তার মেজাজ কেন চড়ে গিয়েছিল? অদল বদলের দ্বিতীয় প্রশ্ন, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের কোন জবাব কাকে কিভাবে বদলে দিয়েছিল? অদল বদলের তৃতীয় প্রশ্ন, উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করলেন? চতুর্থ প্রশ্ন, বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটি কে কে, তাদের মিল ও তফাৎ লেখো। এবং অদল বদল থেকে তিন নম্বরে যে শেষ প্রশ্ন সেটা হলো, অমৃত এ তো পিছপা হতে রাজি নয়, অমৃত কোন কাজে কেন পিছপা হলো না? এই ছিল অদল বদল নামক গদ্যাংশের তিন নম্বরের প্রশ্ন। এই তিন নম্বরের প্রশ্নগুলো তোমাদেরকে ষাটটি শব্দের মধ্যে উত্তরটা লিখতে হবে। এবার চলে আসি পাঁচ নম্বরের প্রশ্নের জন্য, যার শব্দ সংখ্যা হলো দেড়শো। এখানে আমি পাঁচটি প্রশ্নের কথা বলবো। যে পাঁচটি প্রশ্নের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে, উনি আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। উনি কে? আসল ঘটনাটি কি ছিল? উদ্দিষ্ট ব্যক্তি কি ভালোবাসার ভান করেছিলেন না প্রকৃত ভালোবেসেছিলেন, তার নিজের ভাষায় লেখো। অদল বদলের দ্বিতীয় বড় প্রশ্ন, অদল বদল গল্পে দুই বন্ধুর ভালোবাসা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। এটা পুরোটাই একটাই প্রশ্ন এবং পাঁচ নম্বরের। তৃতীয় প্রশ্ন, দুটি চরিত্র তোমাদেরকে করে নিতে বলবো। সেই চরিত্র দুটি হলো, একটা হচ্ছে অমৃতের চরিত্র আর একটা হচ্ছে ইসাবের চরিত্র। চতুর্থ প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? আর অদল বদল গল্পের শেষ প্রশ্ন এবং পঞ্চম প্রশ্ন, অদল বদল গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এই ছিল অদল বদল গল্পের তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো যদি একটু ভালো করে করে যাও তাহলে এখান থেকে যে কোনো প্রশ্নই পড়ুক না কেন, এই প্রশ্নগুলো করা থাকলে তুমি তার থেকে তুমি যদি প্রশ্ন কমন নাও পাও তাহলে তুমি উত্তরটা লিখে দিতে পারবে। তবে আমার আশা এখান থেকে তুমি অবশ্যই একটা প্রশ্ন পেয়ে যাবে।
সকলে ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো।